15তম রোজার দিন আমরা জানব তিউনিসিয়ার ইফতার সম্পর্কে।
তিউনিসিয়া উত্তর আফ্রিকার একটি দেশ, যার রয়েছে একটি প্রাচীন সংস্কৃতি ও ইতিহাস, যা তার খাবার ও ইফতার ঐতিহ্য স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ইসলামিক কাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত তিউনিসিয়া রমজান মাসের ইফতার একটি বিশেষ ঐতিহ্য হয়ে উঠেছে। তিউনিসিয়ায়ও ইফতার শুরু হয় অন্যান্য মুসলিম দেশগুলোর মতো খেজুর দিয়ে। তবে তিউনিসিয়ার কিছু জনপ্রিয় ইফতার আইটেম রয়েছে, যেমন হেবরা স্যুপ, ব্রিক, কাভা ইত্যাদি। তিউনিসিয়ার ইতিহাসে রমজান মাস এবং ইফতার এমন এক সময় ছিল যখন মোগল, অটোমান এবং অন্যান্য মুসলিম শাসকদের যুগে খাবারের সংস্কৃতি বিভিন্ন উপাদানে সমৃদ্ধ হয়েছে। এটি দীর্ঘকাল ধরে একটি ইতিহাস ঐতিহ্য হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে খাবারের প্রস্তুতি স্থানীয় উপকরণ ও মশলার ব্যবহার বহুল পরিমাণে হয়, যা তিউনিসিয়ার খাদ্য সংস্কৃতির অংশ হয়ে উঠেছে।